Theory Of Divisibility র 10 নম্বর টিউটোরিয়াল ভাই আপনাকে welcome করছি। আমরা এখন এক দুইটা থিওরাম দেখব এবং সাথে কিছু রিমার্ক যেগুলো আমাদের প্রবলেম সলভ করতে হেল্প করবে, বাট এইসব থিওরামের প্রমাণ কখনো পরীক্ষাতে আসে নাই। ফার্স্ট থিওরামটা হচ্ছে এমন যে ধরে নেব আমরা লেট ধরি এ এবং বি দুটো পজিটিভ ইন্টিজার এবং যার জিসিডি বা greatest common divisor equals to d। আমরা জানি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এমন করে ঘেরা থাকলে সেটাকে আমরা জিসিডি মিন করে, ইকুয়ালস টু ডি। তাহলে এ এবং বি এর জিসিডি হচ্ছে ডি বা greatest common divisor. Then there exist বা সেখানে বিদ্যমান থাকবে, there exist সাইনটাকে আমরা উল্টো ই এমন করে লিখি, তাই না? হ্যাঁ, there exist integer x and y। যদি দুইটা ইন্টিজারের জিসিডি ডি হয় তাহলে সেখানে এক্সিস্ট করবে ইন্টিজার এক্স এবং ওয়াই, দুটো ইন্টিজার আমরা এক্স এবং ওয়াই পাবো, যেন such that ST such that যেন এক্স লিনিয়ার কম্বিনেশন আকারে থাকে x plus by equals to d। গুরুত্বপূর্ণ থিওরাম ভাই, এই থিওরামের হেল্প নিয়ে কিন্তু আমরা প্রবলেম সলভ করব। আর এটারই একটা রিমার্ক আছে, এটার থ্রুতে আমরা প্রমাণ করতে পারি এভাবে যে কোনো একটা ইন্টিজার এ এবং আরো একটা ইন্টিজার বি, এই দুটো ইন্টিজারের যদি জিসিডিটা বা গ্রেটেস্ট কমন ডিভিজার যদি 1 হয়, 1, দেন আমরা লিখতে পারবো যে ax plus by equals to 1। বুঝতে পারলাম? এটা কনভার্সলিও লেখা যায়, কনভার্সলি if বিপরীত ক্রমে যদি আমাদের এইটা দেওয়া থাকে যে ax conversely if বিপরীতভাবে যদি ax plus by equals to 1, এই যে ax plus by এটাকে আমরা লিনিয়ার কম্বিনেশন বলি বা জিসিডির লিনিয়ার কম্বিনেশন। এটা কেমনে করে আমরা ম্যাথে এগুলো অ্যাপ্লাই করব। Ax plus by equals to 1 যদি হয় তাহলে আমরা এখান থেকে আবার লিখতে পারবো দেন এইটা যে a comma b দুইটা ইন্টিজার যার জিসিডি হবে 1, আর একটা থাকলে অপরটা লিখতে পারবো আর কি। এখন এইসব এর হেল্প নিয়ে একটা আমরা থিওরাম সলভ করে ফেলবো। তৃতীয় পাবলিকেশন বইতে থিওরাম নাম্বার 8, বাট আপনি যে পাবলিকেশনের বই পড়েন এটা যেখানে লেখা আছে সেটা দেখলেই হবে। যেমন থিওরামটা হচ্ছে এমন, এগুলো কখনো পরীক্ষাতে আসে নাই। ইফ এ যদি বি আর সি কে ডিভাইস করে আমরা জানি এই বারের ডান পাশে যেটা থাকে সেটাকে ডিভাইড করে, তাহলে এ বি সি কে ডিভাইড করে এন্ড ভাগ করে, এবং আমরা বাংলাতে ক্লাসগুলো করছি বাট এটা যেহেতু বেসিক কথা তার জন্য ইংলিশে লেখা আমার সুবিধার জন্য একটু, এবং এ কমা বি যার জিসিডি বা গ্রেটেস্ট কমন ডিভিজার হচ্ছে 1, দেন এ কোনো একটা ইন্টিজার সি, সি কে ডিভাইড করবে বা এখানকার ইন্টিজার সি কে ডিভাইড করবে, বুঝতে পারলাম? তা থিওরামটা হচ্ছে আমাদের এটা, এখন প্রমাণ করবে এটা যে যদি এ বি সি কে ডিভাইড করে এবং এই এ এবং এই বি এই দুটোর জিসিডি যদি 1 হয় তাহলে এই এ এই সি কে ডিভাইড করতে পারবে, এটা আমরা প্রমাণ করব। তাহলে প্রুফ, যেহেতু আমাদের এখানে বলে দেওয়া আছে সিন্স এ কমা বি এই দুটোর জিসিডি হচ্ছে 1, তাহলে এই জাস্ট আমরা থিওরাম দুটো ইউজ করব, রিমার্ক এবং এই থিওরামটা। তাহলে then there exist integer কি থাকবে ভাই, x এবং y, x and y, then such that কি লিখতে পারবো, such that ax plus by, ax plus by equals to GCD টা আর d, এখানে d বলতে হচ্ছে 1, এই যে d আমাদের এখানে d, dটা হচ্ছে এখানে 1, এখানে বসাই, তাহলে x plus by equals to 1। আর এখানে যেহেতু a, অন্য কালার দিয়ে লিখি, a divides bc, a bc K divide করে, তাহলে এটা সময় বাই ডেফিনেশন আমরা লিখতে পারবো। ডেফিনেশনটা হচ্ছে এমন, যদি কোনো একটা ইন্টিজার b আর একটা ইন্টিজার a K divide করে তখন এটা সমান আমরা লিখতে পারি divisibility ডেফিনেশন অনুসারে যে a equals to bc, যেখানে সিটা হচ্ছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। তাহলে এটাও লিখতে পারবো এভাবে যে এখানে যেহেতু bc কে ডিভাইড করে তো bc equals to a একটা ইন্টিজার পাবো যেটাকে আমরা m দ্বারা নামকরণ করলাম, তাহলে আমরা বলতে পারবো যেখানে mটা বিলংস টু ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। আর যেহেতু আমাদের দেখাতে হবে যে a c K divide করে, তাহলে সিটা তো বাম পাশে থাকবে, তাই না? এটুককে যদি আমরা এই ফরম্যাটে লিখি এই divisibility ডেফিনেশন অনুসারে, তাহলে এটা কিভাবে লিখতে পারবো যে c equals to a, এখানে সামথিং একটা ইন্টিজার থাকবে, এখানে একটা ইন্টিজার থাকবে, তাই না? হ্যাঁ, এই ফর্মে। সেহেতু আমরা এখন চাইলে এমন করে লিখবো যে এরপরে এখান থেকে শুরু করছি যে এই সিম্পলি সিটাকে ধরবো, এই সি কে আমরা এমন করে লিখতে পারবো 1 ইন্টু সি, পারবো না লিখতে? পারবো ভাই। তাহলে আমরা জাস্ট সিটাকে জায়গায় রাখলাম এবং 1 সমান এই অংশটুকু বসাই দেবো, এই যে 1 ইকুয়ালস টু কত, x plus by। তাহলে আমরা এই 1 এর পোর্শনে ax plus by বসাই দিলাম। এবার জাস্ট গুণ করে ফেলবো, তাহলে a C X plus B C Y. এবার যদি আমরা এ কমন নিই তো কি হবে? C X plus B Y. দেখেন তো সি ইকুয়ালস টু কি পেলাম আমরা? সি ইকুয়ালস টু পেয়ে গেছি এ, আর পাশে এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে আমাদের ইন্টিজার, এই অংশটুকু হচ্ছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। সেহেতু আমরা বলতে পারবো সিম্পলি যে A therefore A divides C. আমাদের কিন্তু এইটা প্রমাণ হয়ে গেল। বুঝতে পারলাম? হ্যাঁ, এতটুকু ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।